পে স্কেল নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা। সর্বশেষ আপডেট পে স্কেলের। পে স্কেল ঘোষণা করা সহজ কাজ নয়, অনেকগুলো বিষয় জড়িত। কর্মচারীদের আলটিমেটামের মধ্যে এত কম সময়ে ঘোষণা করা সম্ভব হবে না, আমরা কাজ করছি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের পনেরোই ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গ্যাজেট প্রকাশের দাবিতে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন, পে স্কেল ঘোষণা করা সহজ কাজ নয়, অনেকগুলো বিষয় জড়িত। কর্মচারীদের আলটিমেটামের মধ্যে এত কম সময়ে ঘোষণা করা সম্ভব হবে না, আমরা কাজ করছি। বুধবার পে স্কেল বাস্তবায়ন নিয়ে এসব কথা বলেছেন অর্থ উপদেষ্টা। রাজধানীতে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আয়োজিত সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা বলেন, দেশে দরিদ্রতা বাড়ছে, এর অন্যতম কারণ ভালো প্রজেক্ট নিয়েও সঠিকভাবে বাস্তবায়ন করা হয় না। এটা সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে। আইনের দুর্বলতা আছে, দুর্নীতি আছে, সিস্টেমের জটিলতা, সবকিছু মিলিয়েই সমস্যা। বৈঠক সূত্রে জানা যায়, জাতীয় বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নে সরকারি কর্মচারী সংগঠনের নেতারা আলটিমেটাম দিয়েছে। এ কার্যক্রম দ্রুত নিষ্পত্তি না হলে কর্মচারীরা ভোটের আগে জানুয়ারিতে আন্দোলনে নামতে পারেন। এছাড়া জাতীয় সংসদ নির্বাচনে আগে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আন্দোলনে যুক্ত হতে পারে। এজন্য বিশ্ববিদ্যালয় ও কলেজের আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণ করার জন্য সংশ্লিষ্ট বাহিনীগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে কুষ্টিয়ায় নবম পে স্কেলের দাবিতে রেলওয়ে কর্মচারীদের বিক্ষোভ। কুষ্টিয়ার মিরপুরে নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে বাংলাদেশ রেলওয়ে প্রকৌশল বিভাগের কর্মচারীরা। আজ দুপুর বারোটায় পোড়াদহ জংশন রেলওয়ে স্টেশনে বাংলাদেশ রেলওয়ে প্রকৌশল বিভাগ কর্মচারী অ্যাসোসিয়েশন এবং বিভিন্ন কর্মচারীরা ভেড়ামারা শাখার ব্যানারে এ বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন। তারা বলেন, দীর্ঘদিন ধরে নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানালেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি আমলেই নিচ্ছে না। আমাদের ন্যায্য দাবি দ্রুত বাস্তবায়ন না হলে আরও কঠোর আন্দোলনের ঘোষণা দেওয়া হবে। মানববন্ধন চলাকালীন কর্মচারীরা তাদের দাবি আদায়ের লক্ষ্যে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন এবং দ্রুত সমাধানের আহ্বান জানান।